বিজেপি কর্মীকে গ্রেপ্তার করার পর Nandigram থানায় পৌঁছে আইসিকে ধমক দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং খারাপ পরিণামের হুঁশিয়ারিও দেন। ঘটনা সম্পর্কে জানা যায়, গত 25শে ডিসেম্বর তৃণমূলের তরফে টোটোতে ফ্লেক্স লাগিয়ে উন্নয়নের পাঁচালী ট্যাবলো বের করে প্রচার চালানো হচ্ছিল। তাতেই এক বিজেপি কর্মী ভাঙচুর চালিয়েছিল বলে অভিযোগ। অভিযোগের ভিত্তিতে বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হয়। তারপর থানায় হাজির হন Suvendu Adhikari। তার দাবি, মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে বিজেপি কর্মীকে।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।